ভাই, দুই নারীর যন্ত্রণায় মেগাস্টার শাকিব খান যাবে কোথায়? আবারও বলছি, দুই নারীর যন্ত্রণায় শাকিব খান মোটামুটি বিরক্ত নয়, বেশ ভালোই মনে হচ্ছে বিরক্ত। যদি কেউ ছাড়ে ভিডিও, কেউ দেয় ছবি, কেউ যদি দেয় ছবি তাহলে কেউ দেয় ভিডিও, কেউ দেয় স্ট্যাটাস, কেউ দেয় মাইকিং। যে রীতিমতো যাতা একটা অবস্থা, পাবলিককে রীতিমতো হাসির খোরাক দিচ্ছেন। দুই দিন পর পর বিনোদন এবং কি জ্বালা যন্ত্রণা বাড়িয়ে দিচ্ছেন শাকিব খানের দুই স্ত্রী বুবলি এবং কি অপু বিশ্বাস। আমি অপু বিশ্বাসের ব্যাপারটা একটু বাদই দিলাম, কারণ তার দাবি বেশি, তার চাওয়া বেশি, তার সবকিছু বেশি। কারণ সে তার প্রথম ওয়াইফ, অনেক লম্বা একটা রিলেশনের পর তারা বিয়ে করে তাদের ঘরে প্রথম সন্তান হিসেবে আসে আবরাম খান জয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। মেগাস্টার শাকিব খানের দুইটা স্ত্রী, আপনারা সকলে জানেন, দুইটা স্ত্রী, দুইটা সন্তান, দুইটাই হচ্ছে ছেলে, একটাও কিন্তু মেয়ে হয়নি, দুইটাই ছেলে, দুই ঘরে দুইটা হয়েছে। তো মেগাস্টার শাকিব খান বাবা হিসেবে কতটা কেয়ার, কতটা যত্ন নেন তার ছেলেদের, সেটা জাস্ট নতুন করে নতুন ভাবে বলার কিছু নাই, জাস্ট এটা প্রমাণিত, এটা প্রমাণ থেকে প্রমাণিত। কারণ শাকিব খান যেরকম তার ছেলে মেয়ে ছেলেদের যত্ন নেন, তার পরিবারের কিন্তু সেম ভাবে যত্ন নেন। কিন্তু ভাই দোষ যেটা হয়েছে, প্রবলেম যেটা হয়েছে, যে যেখানে যাক, কালকে দেখলাম যে আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস ম্যাডাম একটা ভিডিও আপলোড করেছে, কি বা কেউ না কেউ ভিডিওটা ছেড়ে দিয়েছে, শাকিব খান, অপু বিশ্বাস, আবরাম খান জয় কোনো একটি শপিং সেন্টার থেকে শপিং করে বাসায় ফিরছেন। ভাই রে ভাই, জ্বালা যন্ত্রণা শুরু হয়ে গেছে আরেক পক্ষের। সে বলতেছে আমি কেন পিছিয়ে থাকবো, আমারেও ছবি আপলোড করে লম্বা একটা ক্যাপশন দিতে হবে। যেমন কাজ তেমনটাই হয়েছে। দিন শেষে আমার যেটা বলার ভাই, আপনারা পাবলিক ফিগার, অপু বিশ্বাস এবং কি বুবলি ম্যাডাম, আপনারা পাবলিক ফিগার, আপনারা এই যে ঢিলাঢিলি করছেন, এটা কিন্তু পাবলিক বেশ মজা নিচ্ছে। মানে সিরিয়াসলি তো কিছু দেখছি না, বাট মজার ছলে, ইয়ার্কির ছলে কিন্তু পাবলিক মানে আপনাদেরকে ভালোভাবে হাসতে হাসতে কিন্তু ধুয়ে দিচ্ছে। বিশেষ করে বুবলি ম্যাডামকে জাস্ট হাসতে হাসতে ধুয়ে দিচ্ছে। কিন্তু এটা কেন করছেন? আপনাদের স্বামী কিংবা আপনাদের ছেলেদের বাবা, what ever that, তাকে তার মতো থাকতে দেন না। ওই সে ঘুমাইলো কেন, গিয়ে শুইলো, ওই শোয়া অবস্থায় ছবি আপলোড করে ফেসবুকে ভাইরাল, আবার গিয়ে খাইলো, ওই খাওয়া অবস্থায় ছবি আপলোড করে ভাইরাল। আমার তো মনে হয় আপনাদের যন্ত্রণা শাকিব খান আপনাদেরকে ডাকবেই না। মান্থলি যে খরচটা দেয় সেটা সে তার অ্যাকাউন্টে পাঠিয়ে দেবো, আপনাদের অ্যাকাউন্ট বেস চলে যাওয়া উচিত, এটা আমার দৃষ্টিকোণ থেকে। সে কিন্তু তার পরিবারের প্রতি খুব কেয়ারফুল। বুবলি বলেন আর অপু বিশ্বাস বলেন, জয় বলেন আর বীর বলেন, দুটারই কিন্তু ভালোভাবে কিন্তু সে সম্মান করতেছে, দুটাকেই বেশ ভালোভাবে মর্যাদা দেওয়ার চেষ্টা করতেছে। বাট এই যে কাদা ছোড়াছুড়ি, এই যে ঢিলাঢিলি, এই যে ছবি আপলোড করা, এই যে পাল্টা কাউন্টার দেওয়া, এটা কিন্তু পাবলিক তথা অডিয়েন্স কিন্তু ভালো চোখে কি দেখছে না। এটা হয়তো বা ওনারা খুব ভালো করে জানেন যে ওনারা যা করছেন দর্শক রীতিমতো মজা নিচ্ছেন, হাসাহাসি করছেন, হাহারি এক দিচ্ছেন, এটাই বাস্তব কথা। আমি আবারও বলছি, অপু বিশ্বাসের চ্যাপ্টারটা ভিন্ন, কারণ তার সাথে দীর্ঘ একটা লং টাইমের একটা ব্যাপার স্যাপার ঘটে গেছে। তো সেই জায়গা থেকে ডেফিনেটলি বুবলিটাও ভিন্ন হইতে পারে, what ever that, সে আসছে, তাকে হয়তো বা কোনো প্রতিশ্রুতি দিয়ে ইন্ডাস্ট্রিতে শাকিব খান নিয়ে আসছে, সো হতে পারে কিছু না কিছু হতেই পারে। বাট দিন শেষে যা হচ্ছে, যা হওয়া হচ্ছে, যা দেখানো হচ্ছে, জাস্ট রীতিমতো নোংরামি ভাওতাবাজি ছাড়া আমার কাছে আপাতত কিছুই মনে হচ্ছে না। সো প্রিয় দর্শক কিংবা প্রিয় সাকিবিয়ান, আপনাদের কাছে এই দুজনের এই যে রসায়নগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে জানাবেন, খারাপ লাগলে জানাবেন। যদি জাতগোষ্ঠী উদ্ধার করতে হয় সেটা করে জানান। আপনাদের জন্য কমেন্ট বক্স আমার কি ওপেন রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।